গতকাল রাজশাহী একটা বাসে কি হয়েছে জানেন? গতকাল রাজশাহী একটা বাসের মধ্যে ডাকাত উঠে সমস্ত টাকা কাড়ালিয়া বাসের মধ্যে নারীকে ধর্ষণ করছে। আমার সঙ্গে বলো, সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। সবাই বলবেন ভাই, যুবক বৃদ্ধ ছোট বাচ্চারা সবাই বলবে, যদি আল্লাহর কোরআনের হাতে নেই, এটা কি জোরে বলেন? সেদিন ষোড়শী নির্জন পথে যাবে, কোন জন কটু কথা কবে না, পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে খুন আর রাহাজানি হবে না। গতকাল রাজশাহী একটা বাসে কি হয়েছে জানেন? গতকাল রাজশাহী একটা বাসের মধ্যে ডাকাত উঠে সমস্ত টাকা কাড়ালিয়া বাসের মধ্যে নারীকে ধর্ষণ করছে। পথে আর প্রান্তরে সম্পদের মোহে পড়ে কোনোদিন রাহা জানি হবে না। সবাই বলেন, যদি মেনে চলি কোরআন, বলেন যদি মেনে চলি কোরআন আর রাসূলের বিধান, সকলেই শান্তিতে থাকবে। বাংলার আকাশে কলেমার পতাকা যেদিন দুলবে। ওমর ফারুক বললেন, তারেক জিয়াকে যে জেলখানায় বন্দি করছিল কোনো অন্যায় করার কারণে, এই সোনাতলার লোক জোরে বলে, অন্যায়ের কারণে আল্লামা সাইদি হুজুরকে তেরো বছর জেলখানায় বন্দি করে রাখছিল, আপনারা বলেন তো কোনো অন্যায় করার কারণে? যে কয়জন জামাতের নেতাদেরকে হাসিনা ফাঁসি দিল, তন্ন তন্ন করে খুঁজে দেখেন তাদের কোনো দোষ নাই, বিনা অপরাধে বাংলাদেশের জাতির শ্রেষ্ঠ সন্তানকে ফাঁসি দেওয়া হলো। জোরে কোন কথা ঠিক কিনা? একটা নেতার ফাঁসির খবর আপনাদের বলতেছি, তার নাম হলো মীর কাসেম আলী। জোরে কোন নাম কি? মীর কাসেম আলী উকিল বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসেম আলী বলতেছে, ভাই এখন কয়টা বাজে? বলে এখন বাজে রাত সাড়ে নয়। তো মীর কাসেম আলী মুসকি মুসকি হাসি আর বলে, এখনো ফাঁসি হতে আড়াই ঘন্টা সময় লাগবে, এতক্ষণ বসে থাকে কি হবে, আমি দুই ঘন্টা ঘুম পাই। উকিল চোখ করছে, উকিল কি মানুষ নাকি রে? আড়াই ঘন্টা পর তার ফাঁসি হবে, সে বলে দুই ঘন্টা ঘুম পাড়বে। উকিল মনে করতে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে। উকিল যখন বের হয়ে যায়, দুই ঘন্টা পরে রাত যখন সাড়ে এগারোটা বাজে, এমন সময় ফাঁসির কন্ডেম সেলে ঢুইকা দেখে মীর কাসিম আলী নাক ডাকা ঘুম পাড়তেছে।
আপনার বলেন তো, এই ঘুম কি সাধারণ ঘুম? মাত্র আর তিরিশ মিনিট পরে লোকটার ফাঁসি হবে, আর সেই লোকটা এইভাবে ঘুম পাড়ে। এই মানুষ কেন পায়ের বুড়া আঙ্গুলে ঝাঁকি দিচ্ছে, লাভ দুটো বলতেছে, কে রে ভাই ফাঁসির সময় কি হয়ে গেছে? তাই না স্যার, এখন আধ ঘন্টা। মীর কাসেম আলী ওযু করে দুই রাকাত নামাজ পড়ে সূরা মুলুক মুজাম্মেল তেলাওয়াত করে ফাঁসির কন্ডম সেলের মধ্যে যেই পাঞ্জাবিটা সবচাইতে সুন্দর ওই পাঞ্জাবিটা পরে তিরুণ দিয়ে চুল হাসরায় বলতেছে, দেখো তো উকিল আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দে, আর দুই চার মিনিট পরে লোকটার ফাঁসি হবে। আর সেই লোকটা সুন্দর পাঞ্জাবি পরে মাথার চিরুনিতে চুল হাসরায় বলে, উকিল কেমন লাগতেছে? উকিল বলে, স্যার আপনার ফাঁসি হবে। মীর কাসেম আলী কান্দে আর বলে, উকিল রে আমার ফাঁসি হবে আর তুমি কাঁদতেছো, তুমি জানো না উকিল, আমি দুই ঘন্টার মধ্যে ঘুমের ভিতরে আল্লাহ পাক আমারে দেখাইছে ফাঁসির মাধ্যমে আটটা জান্নাতের দরজা আমাকে বরণ করে নিবে। উকিল রে, অন্যায়ভাবে যাদের ফাঁসি দেওয়া হয়, অন্যায়ভাবে যাদের হত্যা করা হয়, তারা মরে না রে, তারা মরে না। আল্লাহ কোরআনে বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। মামুনুল হকের কোনো দোষ নাই, বিনা দোষে অন্যায়ভাবে তাকে জেলে রাখলো। এত বড় একটা জুয়ান মানুষটা এমন পিটন দিছে, এমন শাস্তি দিল, যার কারণে হুইল চেয়ারে তাকে আদালতে হাজিরা দিতে হলো। রফিকুল ইসলাম মাদারির কোনো দোষ নাই, ডান্ডা পড়ে পড়াইছে, আমির হামজারে ডান্ডা পড়ে পড়াইছে, এদের কোনো দোষ নাই বাবা, একটাই দোষ, এরা আল্লাহর জমিনে কোরআনের বিজয় চায়। অন্য কোনো জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন লা ইউকবালা মিনহু, সেইটা কখনোই কবুল করা হবে না। এ কথার দ্বারা আল্লাহ বুঝাই দিলেন পৃথিবীতে ধর্ম কয়টা? আরো জোরে বলেন। আর সেই ধর্মের নাম কি? আর সেই ধর্মের ভিতরে আল্লাহ আমাদের কবুল করেছে। খুশি না বেজার? তাহলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ।
আল্লাহ শুধু আমাদেরকে ইসলাম ধর্মের মধ্যেই কবুল করেনি, বাবা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবীরাই কিন্তু ইসলামের দাওয়াত দিয়েছেন। ধরে কোন ঠিক কিনা? হ্যাঁ। কিন্তু আমাদের ভাগ্য এত ভালো যে আমরা ভাগ্যগুণে এমন একজন নবী এবং নেতা, শুধু নবী না, আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী কিন্তু একজন নেতা। ধরে বলেন কি? কিছুক্ষণ আগে আমরা হয়তো অনেকে বলছিলাম যে গণমানুষের জননেতা মঞ্চে উপস্থিত হয়েছে, এরকম কথা আমরা বলি না? অনেক মানুষ আছে, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। এইগুলো আসলেই নেতা না, এগুলো আমাদের বগুড়ায় ভাষা বলা হয় লেতা। লেতা বোঝেন? হারকিন পাতি যখন ময়লা হতো পুরানো কাপড় দিয়ে এগুলো পরিষ্কার করতে, এর নাম কি? এর নাম হলো লেতা, লেতা। আর আমাদের নবী শুধু আমাদের নবী না, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা, তিনি হলেন আমাদের নেতা। বাংলাদেশে অনেক মুসলমান আছে, তারা আমাদের নবীকে শুধু নবী মনে করে কিন্তু নেতা হিসাবে মানে না। এরকম কিছু মুসলমান আছে না নাই? নবীর প্রতি দরুদ পড়ে, নবীরে সালাম করে মিলাদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে এদের দ্বন্দ্ব মনে বাজে। আমার নবী শুধু মাদ্রাসার নবী না, আমার নবী শুধু কোরআনের মাহফিলের নবী না, আমার নবী বিশ্ব নবী। ধরে কোন কথা ঠিক? আমার নবী যেদিকে যাবেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমাদের নবী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দর মানুষ আমাদের নবী। চরিত্রের দিক দিয়ে আমাদের নবী কয় নম্বর? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ নানা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ স্বামী হলো আমাদের নবী, শ্রেষ্ঠ সেনাপতি হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ নেতা হলেন আমাদের নবী, শ্রেষ্ঠ রাষ্ট্রপতি হলেন আমাদের নবী। কোন দিকে যাবেন? যেদিকে যাবেন সেদিকে নবী আছে না নাই? এই কারণে আল্লাহ বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যদি সফলতা অর্জন করতে চাও, দুনিয়ার সমস্ত পানসা নেতার চামচাগিরি বাদ দিয়ে বিশ্ব নেতার আদর্শকে তোমরা গ্রহণ করে নাও। এ কথা কার? আল্লাহ। এই জন্য একটা স্লোগান দেওয়া লাগবে, পারবেন? আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ না, আগে শুরু করবেন, আমি আগে বলি, আমার নেতা তোমার নেতা, সকলে জবান করে বলুন বিশ্ব নবী মোস্তফা। আমার নেতা তোমার নেতা। মা।
কেমন নেতা! নিদানে আখেরাতে তরাইতে পুলসিরাতে কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। সবাই বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম ভাবে যেজন সেই তো দোজা আনের ধনী। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী রাসূল জাবিন্দা। আল্লাহর সামনে আমরা যখন আসামি হব, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের জন্য আল্লাহর কাছে ওকালতি করে আমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিবে। এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? তাহলে জবান খুলে আর একবার বলি আলহামদুলিল্লাহ। এ মাইকলা ভাই।